এটা নে, এটা নে।
এই দাঁড়াও, মাইক কই পাইছো? মাইক কই পাইছো? এই এই যে ভাই, এই যে এটা না, এটা এটা কি ভাই? দাঁড়াও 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 দাঁড়াও, আরে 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 ধরো, এই যে ও আছে, ও আছে, এটাই করো।
এটা এটা বাইক এটা।
এই যে এই আঙ্কেলের ছেলের বাইকটা চুরি হয়ে গেছে, শখের বাইকটা না আঙ্কেল? কিভাবে চুরি হলো?
এই তালা ভাঙে গেট, গেটের তালা ভাঙে গাড়িটা নিয়ে গেছে আজকে আজকে তেরো তারিখ রাত্রে।
আজকে তেরো তারিখ রাত্রে। আচ্ছা, বাইকটা কে চালায় কই? ওই যে ও চালায় বাইকটা। তো গভীর রাতে কুমিল্লা লাকসাম থেকে চুরি হয়েছে। আমরা এখন লোকেশন দেখতে পাচ্ছি হলো নোয়াখালী। কোথায়? নোয়াখালী বেগমগঞ্জে বাইকটা আছে। তা আমরা মডেল টিম এসে পড়ছি, আমাদের অফিসে গিয়েছিল এই যে ওর বাইক। তোমার বাইক চুরি হয়েছে না?
জি।
তুমি জিপিএস দিয়ে লক করে রাখো নাই?
না, জিপিএস দিয়ে লক করে রাখিনি, ভুলে আর কি।
না, আমরা তো বলি যে সবসময় জিপিএস দিয়ে বাইকটা লক রাখতে চোর নেওয়াটা কঠিন, এটা করো নাই, অপরাধ করছো তো।
না, এটা ভুলে। জি।
এখন সারা বিশ্বের মানুষ দেখবে যে মোটরলক লাগাইলে নাকি গাড়ি চুরি হওয়া অসম্ভব। তাহলে চুরির সুযোগ কে দিছে?
আমরা নিজেরাই।
তুমি নিজেরাই তো দিছো। যেহেতু এটাতে একটা অপশন থাকে, অ্যাপসে অ্যাপসে কমান্ড দিলে গাড়িটা লক হয়ে যাবে। সে অপরাধ করছে, সে লক করে নাই নাকি? অপরাধ করে নাই, অপরাধ করছে।
জি।
সে বাইকটা যদি লক করে রাখতো আজকে চুরি হইতো না। এখন আমাদের আনছে, রোড খরচ দশ পনেরো হাজার টাকার কাছাকাছি খরচ হবে, পুলিশকে খাওয়াইতে হবে, তাদের নিতে হবে, মামলা হবে, হামলা হবে, কত কিছু হবে, অভিযান তো দেখবেন। এই প্যারেশানিটা হয়েছে একমাত্র আপনাদের কারণে। একটা ডিভাইস লাগিয়েছেন সিকিউরিটির জন্য, ডিভাইসটাকে ইঞ্জিনটা লক করেন নাই, তাহলে চোর নেওয়াটা কঠিন হইতো। স্ক্রিনে দেখেন, ওর সিসিটিভি ফুটেজটা আমি দেখাচ্ছি, স্ক্রিনে এখন চলতেছে, দেখেন চোর কিভাবে তালা কেটে রাত্রে ঢুকছে ওর বাড়িতে, ঢুকে এই যে বাইকটা নিয়ে গেছে। স্ক্রিনে আমরা এই যে দেখাচ্ছি, এটা দেখতে থাকেন। তো ঠিক আছে, আমরা এখন রওনা করতেছি। আমরা অলরেডি প্রশাসনের সাথে কথা হয়েছে। আঙ্কেল, প্রশাসনকে তো আপনি কথা বলছেন না?
যে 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 বলা আছে।
আপনার নাম কি?
আমির হোসেন।
আপনার কেমন লাগতেছে এই যে আপনার ছেলে বাইক চুরি হয়েছে, আমাদের ডিভাইস লাগানো আছে, ফিরে পাবো কিনা বলেন তো?
আমার বিশ্বাস পাওয়া যাবে। আমার যে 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 আমার বিশ্বাস আপনারা ইনশাল্লাহ বাই করে দিতে পারবেন।
আপনি আমাদের ভিডিও দেখছেন না? তো ঠিক আছে, আমরা রওনা দিতেছি সবাই। আমার সাথে তারা এলাকার এই যে ওর বন্ধু বান্ধব ছোটো ভাই যারা আছে সবাই আমাদের সাথে। কয় গাড়ি যাচ্ছ ভাইয়া তোমরা? দুইটা বাইক আছে না? আচ্ছা, আমরা বাইক এবং মোটরলক টিমের গাড়ি আর হলো পুলিশ প্রশাসন যে এলাকায় আছে সে এলাকায় যাবো। জিডি কাগজ থেকে। শোনেন, আরেকটা জিনিস শুনে রাখেন, শুনে রাখেন, কতটা প্যারেশানি একটা বাইক চুরি হলো। শোনেন, এই যে ওর বাইক চুরি হয়েছে রাত্রেবেলা, বাইক তো নাই, পাবো কিনা এটা আমরা এখনো জানি না। এই জিডি করতে হয়েছে পুলিশের কাছে। আগে সর্বপ্রথম আপনার এলাকায় জিডি করতে হবে, সেই এলাকার পুলিশ দিয়ে যেই এলাকায় চুরি হয়ে গিয়েছে সেই এলাকা থেকে আপনাকে পুলিশ দিয়ে বাইক উদ্ধার করতে হবে, তারপর আবার মামলা হবে। অনেক প্যারেশানির পর একটা বাইক কিন্তু আবার আপনাকে ব্যাক করতে হবে। বললে আপনার বাইক উদ্ধার হবে, আসবে, এটা অনেক কঠিন। তাই বলবো সব সময় জিপিএস ইঞ্জিন যদি লক করে না রাখেন আপনারই কষ্ট হবে, আপনি সবচেয়ে বেশি কষ্ট পাবেন। চলেন ভাইয়া, চলেন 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 চলেন। তো আমরা নোয়াখালী এসে পুলিশ টিম আমাদের হেল্প করছে। আমরা আসার সাথে সাথে একটু দেরি হয়েছে আজকে। তো আমাদের সাথে যে টিম যাচ্ছে আমরা এখন ধরবো, লাইভে দেখবেন যে আমরা কিভাবে বাইকটা চুরি হয় বাইকটা বাইক করবো। যার বাইক আছে গাড়িতে ওঠো, চলো ভাইয়া, thank you, ওঠেন। তো একটু দেরি হয়ে গেছে, আমাদের এই থানার প্রশাসনের একটু কাজ ছিল, তো দেরি হওয়ার কারণে আমরা একটু দেরি করে যেতে হচ্ছে। হ্যাঁ, ভাইয়া ভাইয়া আপনাকে ধন্যবাদ, আবুল হোসেন ভাইয়াকে খুব দ্রুত আমাদের সহযোগিতা করছেন আমাদের বিষয়টা জেনে। হ্যাঁ হাতের বামে, ঠিক আছে, thank you ভাইয়া। ওকে না উনি আজকে নোয়াখালীতে একটু প্রোগ্রাম আছে তো যার কারণে ওনাদের একটু দেরি হয়েছে আলহামদুলিল্লাহ। তবে আমরা জানানোর কারণে যে আমাদের বাইকটা যদি ডিভাইসটা কোনো কারণে নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আমরা বাইকটা পাবো না। খুব দ্রুত আমাদেরকে আবার ওনারা লাকসাম থানার অফিসাররা ফোন করে আবার বলে দেওয়াতে আমাদেরকে খুব দ্রুত ওনারা হেল্প করেছে। যাক, আইনি প্রক্রিয়া আছে, অনেক নিয়ম কানুন মেনে চলতে হয়, এটা আপনারা জানেন। তো দেখতে থাকুন।
ভাই এটা এটা একটু দেখান তো, এটা বন্ধ হয়ে গেছে।
না চলতেছে, নো প্রবলেম, লাল চলতেছে, এই যে সামনে থেকে নেন। আমাদের একটা বাইক চুরি হয়েছে নোয়াখালী, নোয়া লাকসাম থেকে নোয়াখালী নিয়ে আসছে। খুব দ্রুত আমরা পুলিশ টিম নিয়ে প্রশাসন আমাদেরকে হেল্প করছে, আমরা চলে আসছি ধরার জন্য। অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ পুলিশ, কারণ আমরা তো প্রশাসন ছাড়া এই কাজ করতে পারবো না। যে কোনো জায়গায় গেলে সর্বপ্রথম যেটা লাগে বাংলাদেশ পুলিশ টিমের হেল্প, সেটা ছাড়া কোনো অভিযান চালানো সম্ভব না। মানে মহিলা যাতে না আসে, কই এটা একবার ওই যে সামনে চলে গেলে পিছন দিকে ভিডিওটা নিতে ভালো হবে। এই যে দেখাচ্ছে গভীর রাতে বাইকটি লাকসাম থেকে গভীর রাতে তালা কেটে নিয়ে গেছে। কই বাকি কই? এই তো তো হাত তো মারে না, মোটা হইছো। এই ভাই ভাই বলতে পারি
বাড়ির উপর দিয়ে যাবে।
এদিকে দরজা আছে, এই যে বাড়িতে দেখতে হবে, এই যে এটা এই এদিকে দেখাচ্ছি, এখানেই বাড়ি ভাইয়া
তারপর রাস্তা তো লই
ভাইয়া, এই যে এই যে লোকেশন হলো আমরা কিন্তু এই যে পয়েন্টটা থেকে এদিকে ভিতরে বাড়ি
আচ্ছা, একজন এদিকে একজন লই দিলে তারা।
এখান থেকে যাইতে পারবেন না, এখান থেকে যাইতে পারবেন, এবার যাবেন কেন?
হ্যাঁ হ্যাঁ আসেন আসেন। মোটরসাইকেল
মোটরসাইকেল এখানে থাক, সমস্যা নাই। আর মেইন রোড দিকে গেলে আমরা
মেইন রাস্তা ধরে যাইতে হবে এদিকে।
না না, এটা তো অল্প একটু ভিতর, এখানে বাড়ি নেই।
এই ঠিক আছে, এখান থেকে অল্প দূর। হ্যাঁ
পানি আছে স্যার, পানি আছে।
এই দিকেটা কোথায়? এটা এই পুকুরটা, এই যে পুকুর আছে সেটা পুকুরের পাড়ে দিয়ে যে এখানে
সামনের দিক দিয়ে যাইতে হবে, ওদিক দিয়ে একটা রাস্তা।
আর এখানে যাইতে হলে মানে হকারের ভিতরে যাইতে হবে।
ঠিক আছে, এদিক দিয়ে এদিক দিয়ে
শোন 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 শোন, এই যে এই রোডে দিয়ে ঢুকছে তাহলে সোজা।
জি জি। আপনি একজন বাইক দিয়ে চলে যান, একটা
বাইকগুলো আমাদের বাইক
আরে না,
কই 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 বাইকগুলো
সাগর ইয়া
বাইক
আপনারা এই বাজে বেকার আগে দুই মিনিট
এই গাড়ির বাইক তুই বলবি কোনটা? আর পুলিশ বাইক ভাই ওঠেন। এই গাড়ি পুলিশ
ভাই, এ ভাই ওটা একজন বসেন।
আরেকটা তো আরেকটা তো দুজন পুলিশ। ও যাক ভাই, ক্যামেরা দিন, ক্যামেরা ক্যামেরা লো ভাই, ক্যামেরা লো।
ক্যামেরা ক্যামেরা
মহিলা নিস না,
এই এখান থেকে যাবেন, এখান থেকে হক আর খানে বুঝলেন?
এই বরাবর
হ্যাঁ, তো এই বাড়িতে ক্যামেরা আপনি তো
বুঝছেন না আপনি কোথায় আসবো? তোর লোকেশন যাইতেছে, তোর লোকেশন যাইতেছে না? লাইভে আসস
হ্যাঁ লাগে।
ওই গাড়িতে মেইন রোড গেলাম না?
হ্যাঁ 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 হ্যাঁ, খবর গেছে।
হ্যাঁ, দিছে লাভ নাই, খবর গেছে না।
ও হবে হবে হবে, যান যান, বাড়ি যান
তখন বাইরে বোধ হয় রোডে নিয়ে লাইভে ধরস দেখ, ওই যেতেছে দেখ।
যান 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 যান। হরে হরে হরে,
ভাই বিশ পঁচিশ মিনিট যাইতে পারতাম না, একটু কষ্ট করেন।
এ কাকা হারাম হারাম ভাই,
একটা সব দরকার বাইক চোর। হ্যাঁ ভাই, একটু গাড়িটা রাখেন ভাই, গাড়িটা সরম হয়।
যান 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 যান, বাড়ি যান, আবার আবার যান।
একটা গাড়ি বাইরে নি।
আমরা ধরে
হ্যাঁ আমাদের
আচ্ছা, আরে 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 আরে, এই মাম ডানি চলছে না, আরে রোডে উঠিন না, ডানি চলছে।
কোন রে ভাই, একটু লাগা
এই এনে চলছে, এনে চলছে, এনে চলছে। এই হুন্ডা চুরি, হুন্ডা চুরি। যান যান যান।
লাইট চলে রে, কথা বল কথা বল।
কিছুক্ষণের মধ্যে চলতে হবে।
বাইক
সামনে সামনে যান, সামনে যান, সামনে যান, সামনে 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 যান।
এই
এই রাস্তা ধরে ঢুকবেন, এই রাস্তা ধরে, রাস্তা ধরে ঢুকবেন। এই বাড়ি, এই বাড়ি হলো এটা রাস্তা, এটা এটা নেই, এটা নেই।
এই দাঁড়াও, বাইক কই পাইছো? বাইক কই পাইছো? এই এই যে ভাই, এই যে এটা না, এটা এটা কি বাইক? দাঁড়াও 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 দাঁড়াও, আরে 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 ধরো ধরো, এটা এটা মনে হয় এটা বাইকটা বাইকটা নতুন চাবি, নতুন চাবি, এটাই বাইক, এটাই এটাই বাইকের নাম্বারটা আছে
বাইক এটা এটা আপনি চেনেন না বাইক?
আচ্ছা, এত তো এত গল্প করে তার বাকুন ভাই আনছে, ভাই না
ভাই, কাগজ বাইক এই যে বাইক, বাইক তো
বাইক চেনেন না ভাই? আপনি বাইক চেনেন না? এটাই এটাই
এটা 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 শিওর, স্টার্ট হইছে
এটা গাড়ি, এটা এটা এটাই এটাই শিওর,
গাড়ি না আমি না,
বাইক, এখন স্টার্ট হইছে। এই যে নতুন চাবি লাগাই ফেলছে, নতুন চাবি, এই যে চেঞ্জ করে ফেলছে, এই যে।
বাইক
আরে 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 আবার এই সাইড থেকে লাগছে, খালাম পুরো পুরো আলহামদুলিল্লাহ নতুন এখন স্টার্ট।
এটা তো গাড়ি নাই।
এখন কল আসছে আমাদের কাছে, এই ও আছে, ও আছে,
এটাই এটাই বাইক এটাই।
এরা কর্ম করে, এরা কর্ম করে, এরা কর্ম
যেটাই করো ওদের কাছে বাইক পেয়েছি, এসব থেকে লাভ হবে না ভাই।
হ্যাঁ ঠিক আছে, এরা আমাদের এলাকার, এরা আমাদের এলাকার।
নেট প্রবলেম ভাইয়া, এদিকে একটু স্লো।
যেই হোক আপনার বাইক যার কাছে পাবো সেই আসল, কে আনছে আমার জন্য লাভ নাই, বাইক যার কাছে পাওয়া যাবে এই বাইকের মালিক।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমরা ধরেন
পরে আপনারা যাতে এটা নেই, এটা নেই, এটা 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 এই যে ভাই, আরে ভাই, ভাই, এই আইন হাতে তোলা যাবে না, সরি, এই কাজ করলে আর অভিযোগ হবে না। থাক ভাই, করতে পারি এই কাজ করলে আমরা কখনো যাবো না বাইক উদ্ধার করতে। এটা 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 আমার দেখা, এই আপনি যান যান যান, হ্যান্ডকাপ লাগাচ্ছে, হ্যান্ডকাপ হ্যান্ডকাপ।
কত শখের গাড়ি
এই যে দেখেন, চুরি হওয়া বাইক কিনছে বা চালাইছে বা চুরি করেছে, যেটাই হোক হয়েছে আইন এখন বিচার করবে। এটা চুরির বাইক, কালকে রাত্রে চুরি।
নাম্বার প্লেট আলাই দিচ্ছে আমাদের নাম্বার প্লেট।
এই কেউ মাইরো না, মাইরো না, মাইরো না, সমস্যা আছে, প্রশাসন মানা করছে, কেউ মাইরো না। ভালো আছে?
গাড়ি মাত্র বার করছে, বার করছে গাড়ি কোনটা গাড়ি কোনটা?
এই যে এই যে বাইক, এই যে বাইক, এটা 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 মাইরো না, মাইরো না,
কুমিল্লাতে নিয়ে কুমিল্লা থেকে।
ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
ওনাকে বলছি যে এরা কর্ম করে, এরা কার থেকে গাড়ি আনছে সেটা এরা
ভাই শুনেন, ও যেটাই করুক, এই বাইকটা চুরি হয়েছে, মামলা হয়েছে, যার কাছে পাওয়া যায় তাকে প্রশাসন দেয়। এটা আপনি মানেন? এটা যে লাভ হবে না তো, মালটা চুরি হয়েছে লাকসাম কুমিল্লা, কি করে এটা আপনি জানেন?
কুমিল্লা লাকসাম থেকে নিয়ে এসেছে বাড়ি থেকে।
আমার কাম কই?
ও ভাইয়া গেছে, ভাইয়া
হ্যাঁ এই যে এটা নেই ভাই, এটা বলেন, ওদের কথা বলেন।
গাড়ি আপনার এটা গাড়ি কার? আপনার আপনার গাড়ি কার? এটা এটা আপনার গাড়ি, এটা আপনার গাড়ির কাগজ।
আচ্ছা গাড়ি যা বলে তা বল ভাই। হ্যাঁ এবার চেক করে দেখেন মিলে কিনা, চেক তাহলে হয়েছে। এটা মামলা হয়েছে রাত্রেবেলা, গত রাত্রে ওর কমপ্লেন হলো, গত রাত্রে গত রাত্রে সে রাত্রে গভীর রাতে বাইকটা চুরি হয়েছে তালা কেটে লাকসাম থেকে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
কাকা আপনার গাড়ির দোকানের মালামাল আমার কাছে পাইলে আমি চোর না ডাকাত না কি, এটা বিচার করবে কে? বাংলাদেশ পুলিশ বিচার করবে। আমরা সাংবাদিক না, আমরা এই বাইকের মালিক আসছি, এই যে আপনার সাথে হেল্প করতে আসছি। এটাতে ট্র্যাকিং ডিভাইস আছে। এটা চুরি হয়েছে কোথায়? লাকসাম, রাত্রেবেলা তালা কেটে।
তালা কেটে গেট ভাঙ্গা।
অতএব বাড়াবাড়ি করবেন না, প্রশাসন এটা দেখবে, পুলিশ। ভয় পাবেন না, কিছু করবেন না।
ভাইয়া এই হচ্ছে বাইক কার কাছে পাওয়া গেছে?
ওরা যার কাছ থেকে নিছে, যদি কারো কাছ থেকে না ভয়ের তো কিছু নাই, যেহেতু চুরি হওয়া মাল যে নিছে তাকে বলে দিবা, প্রশাসন তাকে ধরবে।
বাইকটা এই ভাইয়ের কাছে পাওয়া গেছে। বাইকে হ্যান্ডকাপও লাগানো হয়েছে।
নো প্রবলেম। দাঁড়ায় থাক,
কোন জায়গা থেকে চুরি হয়েছে? এটা কুমিল্লা থেকে ভাইয়া চুরি হয়েছে, কুমিল্লা শহর থেকে না, কুমিল্লা লাকসামের পাশে, লাকসাম সদর থেকে চুরি হয়েছে।
চালাই ভাই।
নোয়াখালী বেগমগঞ্জ থানার মধ্যে পাওয়া গেছে। এই ভাইয়াকে চলন্ত অবস্থায় ধরা হয়েছে, চলন্ত অবস্থায়।
ভিডিওতে লাইভ চলতেছে, এই ক্যামেরা আমার দিয়ে দে,
বিজিএ
এই যে এখান দিয়ে। আচ্ছা দুইটা
বিজিএ হ্যাঁ ওয়ান সিক্স One two. হ্যাঁ, ঠিক আছে।
Thank you, thank you.
আচ্ছা শুনেন, এটা হচ্ছে একটা এটা একটা চোরাই গাড়ি, ঠিক আছে? এটা একটা চোরাই গাড়ি, আমরা এটা হচ্ছে ট্র্যাকিং করে গাড়িটা এখানে পাইছি, ঠিক আছে? এখন চোরাই গাড়ির ধারাটা হচ্ছে যে চুরি করছে শুধু অপরাধ, চুরির অপরাধে অপরাধী, চোরাইকৃত জিনিসগুলো যার কাছে পাওয়া যাবে সে একে অপরাধে অপরাধী।
অপরাধী।
তো এই ক্ষেত্রে আমরা গাড়ি সহ, ঠিক আছে, দুইজন হচ্ছে ব্যক্তিকে আটক করছি। এখন আমরা তাদের দুইজনকে আমাদের পুলিশ হেফাজতে নিয়ে যাচ্ছি।
এই যে, এই যে, এই যে, চাবি পাল্টাই ফেলছে, চাবি তোমার এটা চেঞ্জ করে ফেলছে, দেখাই যাচ্ছে এটা নতুন চাবি, এটা দেখাই যাচ্ছে
ঠিক আছে, এখন আচ্ছা আপনাদের কাগজটা একটু রাখেন, কাগজটা একটু রাখেন।
গাড়ি। হ্যাঁ, এই যে মালিক,
না, এটা এটা ওনার, এটা এটা ওনার, এটা ওনার, ওনার কাছে রাখেন।
কাগজ আছে কিনা লাক্সাপ তালা এটা চুরি হয়েছে আর কি, সিসি ক্যামেরা আছে, এটা তো ডিভাইস আছে, আমাদের Motoloock আছে। আচ্ছা সমস্যা নাই, আপনারা ভুলেও মারেন পারেন না ভাই, হইতে পারে তারা আসলে সত্যি চালায় আনছে আরেকজনের কাছে, এটা প্রশাসন বিচার করবে, ধরবে আসামি কে, অতএব গায়ে হাত দেওয়া যাবে না, সাবধান, এটা আইনগত অপরাধ, কাউকে মারা যাবে না।
ঠিক আছে, আপনারা
মাইক দিবে না কি করবে এটা পুলিশ করবে, তদন্ত করবে, আমাদের কাছে আমাদের কাছে ধরে দেওয়া ধরছে।
আচ্ছা ঠিক আছে, ওটা রাখেন, এখানে রেখে দেন।
ভালো আছেন?
আপনি তো ভাই, আমি আপনার খুব কি বলবো ভিডিওগুলো দেখি ভাই, আপনি যে একটা দৌড় দিয়ে একজনটা ধরছিলেন ভাই, ওইটা তো
আমার এখন চিনেছেন আপনি, সাথে সাথে হতাশ হবেন না, পুলিশ আসলে পুলিশকে সহযোগিতা করতে হয় যে ভাইয়া কি হয়েছে বলেন, ওনারা বলছে কি সুন্দর করে আসামি নিয়ে যাচ্ছে।
আমি আপনাদেরকে আইনগত যে পদক্ষেপটা বা আইনগত যে ব্যবস্থা নেওয়ার সেটা ইতিমধ্যে হচ্ছে আপনাদেরকে আমি জানাইছি, ঠিক আছে?
হুম, অনেকে ভাবে চোরকে আমরা কেন মারতে বাধা দেই, বা এগুলো অনেকে আমাদের পেজে কমেন্টস করেন, এটা কি আসলে হয়?
এখন আমাকে আমার কাজটা করতে দেন।
একজন অপরাধীর বিচার করবে জজ সাহেব বা কোর্টে?
এখানে অনেকজন আছে, ঠিক আছে?
হ্যাঁ,
এখানে আমি এখন এই গাড়িটাকে এবং গাড়ির সাথে যে চাবিটা ছিল ওই জিনিসগুলো হচ্ছে আমি এখন জব্দ করব। কথা বুঝতে পারছেন?
ওই যে কাকা আছে
একটা কালো চাবি আর হচ্ছে বাইকটা আমি জব্দ করব, আমি কাগজগুলো জব্দ করবো, ঠিক আছে?
না, আমি টাকা
এখানে তিনজন ব্যক্তি, এখানে একটু সাইন দেন, এখানে একটু সাইন দেন।
কাকা এদিকে আইন, কাকা। কাকা গেছে। এই এলাকার কে আছে ভাই ব্রাদার?
এক কাজ করো, তোমরা দুজন হচ্ছে ওদেরকে নিয়ে হচ্ছে রওনা দাও, ওখানে থানায় চলে যাও, আমি আসতেছি, আমি ওনাদের সাথে আছি।
যাক আলহামদুলিল্লাহ বাইক ধরছে। ভাই বলেন এবার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে বাইকটা ধরার কারণে, অনেক ভালো লাগতেছে, মানে এখন অনেক শান্তি লাগতেছে নিজের শখের বাইকটা পাওয়া গেছে লাস্ট পর্যন্ত।
হ্যাঁ,
অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্টের বিনিময়ে বাইকটা পাওয়া গেছে।
আর বেশি সবচেয়ে অবদান বেশি আপনার,
খুব অল্প সময় আমরা বাইক ধরে ফেলছি নাকি?
আপনার আপনার Gps এর কারণে আমরা মানে সফল।
জি।
তো বিষয় হলো একশো টাকার মাসিক বিলের মায়া করে যদি আপনার শখের বাইকটা আর ফিরে না পান তাহলে তো হলো না। সার্ভার এবং সার্ভিসের জন্য এভারেজে একশো টাকা মাসিক বিল আসে, আর ডিভাইসের দাম আগে বাইকের জন্য পঁয়ত্রিশশো টাকা ছিল লাস্ট, তারপরে এখন অনেক দাম কমে গেছে, মাত্র বারোশো নিরানব্বই টাকা। আপনি অনলাইনে কুরিয়ারে ডিভাইসটা আমাদের কাছ থেকে নিয়ে যে কোনো মিস্ত্রি দোকানে যে ভিডিও কলের মাধ্যমে আমরা আপনাদেরকে বলে দেবো, আপনি লুকিয়ে লাগাই দেন। Gps হইলেই হইলো, আমাদের সফটওয়্যারটা আলাদা। আপনি যে কোনো ব্র্যান্ডের ডিভাইস লাগান না কেন, যদি মনে করেন Motoloock ব্যবহার করতে চান আমাদের সেবাটা, আমাদের ডিভাইস নতুন লাগানো লাগবে না, ওই জিপিএসটাই কনভার্ট করে আমরা সার্ভার চেঞ্জ করে আমাদের সার্ভারে নিয়ে আসবো, আমাদের অ্যাপস ব্যবহার করতে পারবেন। পৃথিবীর যে কোনো জায়গা থেকে জিপিএস ট্র্যাকার পাওয়া যায় বিভিন্ন অনলাইনে, যে কোনোভাবে দুই একটা ডিভাইস নিয়ে এসে বাংলাদেশে হয়তো রিলে লাগবে আমাদের কাছ থেকে একশো টাকা, চাইলে আমাদের সার্ভারে আপনি ঢুকতে পারবেন, যদি সেটা আমাদের অ্যাক্সেস আমরা দেই বা এটা নেয়।